সাত হাজার মুরগি সব বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেল একসাথে। পশ্চিম তীরে আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরে দুটি ফিলিস্তিনি কৃষিখামার গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। বুধবার পাঁচ নভেম্বর Al Jazeera জানিয়েছে, ওয়াফা বার্তা সংস্থার বরাতে জানা যায়, জেনিনের পশ্চিমে উম আল রিহান গ্রামে বিদ্যুৎস্পৃষ্ট করে হত্যা করা হয়েছে প্রায় সাত হাজার ডিম পাড়া মুরগি। এরপর বুলডোজার চালিয়ে পুরো এক হাজার বর্গমিটার খামারটি মাটির সঙ্গে মিশিয়ে ফেলে সেনারা। খামারের মালিক জামাল কামেল জায়েদ জানিয়েছেন, এতে তার ক্ষতি হয়েছে প্রায় পাঁচ লাখ শেকেল, অর্থাৎ এক লাখ তিরিশ হাজার ডলার। চোখের সামনে কয়েক বছরের পরিশ্রম ধ্বংস হয়ে যেতে দেখেছেন তিনি। গ্রাম পরিষদের প্রধান বলেন, সামরিক যান আর বুলডোজারের নিচে পিষ্ট হয়েছে পুরো জীবিকা আর একটি কৃষিজীবী গ্রামের স্বপ্ন। শুধু এখানেই নয়, বেথলেহেমের পশ্চিমে ওয়াদি ফুকিন এলাকাতেও এক কৃষকের খামার ভেঙে দিয়েছে ইসরায়েলি বাহিনী। দাবি করেছে নির্মাণের অনুমতি ছিল না। ওয়াফা জানিয়েছে, পশ্চিম তীরে এখন প্রায় প্রতিদিনই হচ্ছে হামলা, আগুন, জমি দখল আর ফসল লুটের ঘটনা। যুদ্ধবিরতি থাকলেও শান্তি নেই পশ্চিম তীরে। আগুনে পুড়ছে শুধু জমি নয়, ফিলিস্তিনিদের জীবনের আশাও। এক খামারের মুরগি মরেছে, কিন্তু তার সঙ্গে হয়তো আরও এক গ্রামের ভবিষ্যতও নিভে গেছে আজ।